Galiff Street block D এর সামনে তোমরা শ্রীকান্ত দাকে পেয়ে যাবে। আর শ্রীকান্ত দার কাছে প্রচুর তোমরা মেডিসিনাল গাছের কালেকশন পেয়ে যাবে। তো সব কালেকশনগুলো আজকে দেখে নেবো। তো দাদা, কী কী কালেকশন আছে আজকে?
এখানে আছে লাল চন্দন, সাদা চন্দন, তারপরে আপনার ইনসুলিন গাছ, তারপরে হচ্ছে আপনার বাসক পাতা, পান আছে, গোলমরিচ আছে। এছাড়াও আপনার আরও অন্য অন্য মহুয়া আছে।
একটা একটা করে দেখাও।
হ্যাঁ, আর এই শ্বেতচন্দন, হ্যাঁ, এইটা পলাশ, এইটা পলাশ গাছ।
পলাশ, তাই তো? এটা কীরকম প্রাইস রয়েছে?
হ্যাঁ, এইটা পাঁচশো টাকা দাম আছে। এইটা এইটা শ্বেত পলাশ, হ্যাঁ, সাদা কালারের পলাশ, এগুলো খুব কম পাওয়া যায়।
শ্বেত পলাশ,
আর এইটা হচ্ছে বকুল গাছ, যেটা বকুলের ছালে অনেক দাঁতের উপকারে লাগে ভীষণভাবে।
বকুল।
যাদের পাইরিয়া টিয়া আছে, বকুলের ছাল যদি ঠিকমতো সিদ্ধ করে ফুটে জল গরম মানে কুলকুচি করা যায়, তাহলে কিন্তু এর ভীষণ উপকারিতা আছে। এইটা আছে হ্যালোকোনিয়া, এটা ওই কলার ছড়ির মতো ফুল হয়, একটা ফুল তিন মাস থাকে। ওইটা হচ্ছে আপনার ইয়ে বিগনোলিয়া ভ্যানেসার। এই বিগনোলিয়া ভ্যানেসার এগুলো খুব কম দেখা যায়, এগুলো প্রায় পৃথিবী থেকে অলুপ্তর পথে। এগুলো দেখা যাবে যে আপনার এর পাতা মানে কোনো বাড়ির গায়ে যদি লেগে থাকে, গাছে ইয়ে ইয়ে পাতা নেই, অথচ সেখান থেকে ঝাঁক ঝাঁক ফুল হবে। এক একটা ফুল ধরুন দু মাস তিন মাস করে এর লাস্টিং আছে।
কীরকম প্রাইস আছে এটা?
এগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা করে দাম। এগুলো এই পাওয়া যায়। এদিকে আছে গোল গোলমরিচ, এগুলো আপনি কেরালায় দেখা যায়, আমাদের এখানেও দেখা যায়। এছাড়াও এইটা আছে পান, এটা হচ্ছে আমাদের এখানে মিঠা পাতার পান।
এটা পান, তাই তো?
হুম, আর এইটা হচ্ছে অর্জুন গাছ, যে যে গাছে মানে আজকাল বর্তমান যুগে হাড়ের ভীষণ উপকারী। অর্জুনের ছাল খেলে হাড়ের অনেক কাজ কার্যকারী হয়। এছাড়াও আপনি দেখতে পারেন বাসক পাতার গাছ, এটা সর্দি কাশি জ্বর এটা নিবারণ করে। এর পাতা সিদ্ধ করে ওই ইয়ে লবঙ্গ এলাচ ফেলাচ দিয়ে ফোটালে বা কাবাক চিনি যষ্টি মধু দিয়ে ফোটাতে পারলে এটা ভীষণ উপকারিতা। এছাড়া আছে এটা নাগেস্টোরিয়া, এটা ব্লু এবং হোয়াইট কালারের ফুল হয়। এইটা দেখা যায় এই যেগুলো আপনার নিউ টাউনে প্রচুর পরিমাণে এইসব গাছ আছে। এইটা হচ্ছে আপনার লাল ফুরুষ, লাল ফুরুষও এখন কম দেখা যায়। এটা একটা সময় আপনার গরমকালে প্রচুর পরিমাণে ফুল দেখা যায় এইটা। এছাড়া হচ্ছে একটা এই লাল চন্দন, এর চন্দন গাছ যত বড় হবে তত কিন্তু তত কিন্তু ভালো হবে লাল চন্দন।
কীরকম প্রাইস রয়েছে লাল চন্দন?
এটা চারশো টাকা দাম আছে। এছাড়া এই এই গাছগুলো হচ্ছে মহুয়া গাছ। এই মহুয়া গাছে আপনি দেখতে পাচ্ছেন এর ফুলেতেও ভীষণ উপকারী এবং বহু পোকা পাখি পক্ষ আসে, এগুলো প্রায় আস্তে আস্তে কম দেখা যায়।
এটা ফলও হয় না বৌমা?
হ্যাঁ, ফল হয়। এই এইটা আপনার দুশো টাকা দাম।
কীরকম প্রাইস এটা?
এছাড়া আপনার এই আছে হরিতকি। হরিতকি আপনি জানেন, আপনার হরিতকি, আমলকি, বয়রা, ত্রিফলা, এগুলো মানুষের শরীরে ভীষণ উপকারী।
এছাড়াও এ আছে গোলাপজাম। গোলাপজামের আপনার সুগারের পক্ষে ভীষণভাবে এই জামের বিচি ভীষণভাবে উপকারী।
কীরকম প্রাইস গোলাপজাম?
গোলাপজাম এটা দুশো টাকা দাম। জাম, কালো জাম। এইটা আছে সোনাঝুরি, যেটা বাদরলাঠি বলে, এইটা হচ্ছে সোনাঝুরি। এইটা এইটা পাতা হয়, যেটা আপনার প্রায় বারো মাসেই প্রায় ফুল হয় এবং এটা ভীষণভাবে গাছকে সৌন্দর্য বৃদ্ধি করে রাখে।
এরকম পাতা হয় তাই তো?
এইটা হচ্ছে আপনার কৃষ্ণচূড়া। এই গাছগুলো একটু লম্বা টাইপের হয়, এটা রোড প্লানের গাছ। এইগুলো একটু বড় হয়, কিন্তু এর সারা বছর ফুল হয় যখনই হয়, কিন্তু এ সারা বছরই ফুল ধরে রাখে এবং রোড ছাওয়া করে রাখে। এছাড়া আপনি দেখতে পারেন এই যে আমলকি আছে, এটা হচ্ছে আপনার কলমের আমলকি নিলে ওটা তিনশো টাকা পড়বে, আর বীচের আমলকি নিলে দেড়শো টাকা পড়বে। দেখুন এইটা হচ্ছে আপনার গোলাপজাম। গোলাপজামের ভীষণ উপকারিতা, এগুলো ছশো টাকা কেজি পাওয়া যায়। এই গাছগুলো এখন খুব কম পাওয়া যায়। এছাড়া আপনার দেখছেন এইটা লাল কাঁঠাল। এই লাল কাঁঠাল থাইল্যান্ডের, এটা মানে সবজি কাঁঠাল। এই কাঁঠালগুলো প্রায় সারা বছর ফল ধরলে গ্রাফটিং করা জোড়ের গাছ, এগুলো ছোট গাছে ফল হয়, টপেতে হয়।
গ্রাফটিং করা তাই তো?
এছাড়াও আপনি দেখতে পাবেন আম গাছ। আম গাছে এই যে এই ছোটো ছোটো অল টাইম আম, এটা সারা বছরই প্রায় ফল হয়। আমাদের এইসব ফ্ল্যাট বাড়ি বা ছোট ছোট বাড়ির এইসব জায়গায় টপে, ছোট ছোট টপে আট ইঞ্চি দশ ইঞ্চি টপে প্রচুর পরিমাণে ফলন আছে এবং সারা বছরই প্রায় ফল ধরে থাকে। এছাড়া হচ্ছে এই নীলকণ্ঠ গাছ। নীলকণ্ঠ আপনার বুঝতে পারছেন এই ফুলের গাছ, এইসব কোনো পুজোতে লাগে, বিশেষ করে শনিবারে যেসব বড় ঠাকুরের বার হয় সেখানে সেগুলো এইগুলো খুব কাজে কার্যকারী। এছাড়া দেখতে পাচ্ছেন এই তেঁতুল গাছ। তেঁতুল গাছ এইটা মিষ্টি তেঁতুল, এগুলো খুব থাইল্যান্ডের, এগুলো খুব কম দেখা যায়। এগুলো সারা বছরই প্রায় কালেকশান আছে এগুলো। এছাড়াও আছে মালবেরি আছে। মালবেরিতে আপনি পাবেন বিভিন্ন লম্বা আর বেটে। এই মালবেরিতে আপনার প্রচুর পরিমাণে গাঁটি গাঁটি ফল ফল পাওয়া যায় মালবেরির। এছাড়া গন্ধরাজ লেবু আছে, এই গন্ধরাজ গন্ধরাজ লেবু। এছাড়া আছে দারচিনি আছে ওখানে, এই যে দারচিনির গাছ আছে, যেটা এলাচ লবঙ্গ দারচিনি। এই দারচিনির গাছ থেকে আপনার ওই কাঠেতে আপনার ভীষণভাবে গরম মশলার কাজে ব্যবহৃত হয়।
কীরকম প্রাইস রয়েছে এটা?
এটা চারশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা করে প্রাইস।
আর এছাড়া আছে ফিলিপাইন্সের পেয়ারা, ভেতরটা আপনার লা পিঙ্ক কালারের হবে, এটা দেখতেও খুব ভালো এবং সারা বছরই এর ফসল হয় এবং ফল খুব সুস্বাদু। এছাড়া আছে এটা শমি গাছ, শমি গাছ, শমি বৃক্ষ, এটা দেখতে পাচ্ছেন। এটা পুজো পঞ্চম এবং সংসার শান্তি এবং ব্যবসা বাণিজ্যের দিক থেকে খুব উন্নতিকর গাছ। এটা দেড়শো টাকা দাম।
গাছটা আপনি ধরে দেখুন আর গাছটার গ্রোথটা দেখুন, ক বছরের গাছ হলে হতে পারে বুঝতে পারছেন, একটা অনুমান। গাছ এক দেড়ে গাছ না, এগুলো গুড়ি মোটা হবে এবং সুন্দর ফুল হবে, তিনটে কালারের ফুল হবে।
ফুল হতে গেলে সেই ঘাটতে থাকতে হবে।
না না না। এছাড়া আছে আপনার এই যে রাধাচূড়া, এই ছোট গাছেই দেখতে পাচ্ছেন ভীষণভাবে ফুল হয় এবং দেখতেও সুন্দর। এখন সব ফ্ল্যাট বাড়িতে আপনার বিভিন্ন কালারের দেখছেন যে এতে লাল, গোলাপি এবং হলুদ রঙের ফুল দেখতে পাচ্ছেন। এছাড়াও আছে আপনার ইনসুলিন গাছ, এইগুলো আপনার সুগারে, হাই সুগারের জন্যে খুব প্রয়োজন। এখন বিভিন্ন মানুষের আজকের সুগার, জ্বর বিভিন্নভাবে রোগাগ্রস্ত হচ্ছে। এইটা হচ্ছে ইনসুলিন গাছ, এইটা আপনার ভীষণ শরীরে খেলে আপনার হাই সুগার টুগার কমে যাবে।
কীরকম প্রাইস এটা?
এটার দাম হচ্ছে দুশো টাকা দাম। ওটা লজ্জাবতী না, ওটা ইয়ের গাছ, লজ্জাবতী এই আছে, এখন সব ঘুমিয়ে গেছে, এখন পাতা খুলবে না। এটা লজ্জাবতী দেবো। হ্যাঁ, দোলন চাপা হবে না, এ আছে স্বর্ণ চাপা আছে, আর অশোক ফুলের গাছ আছে। এইটা হচ্ছে বনচন্ডাল, এটা বনচন্ডাল, এটার গাছ হচ্ছে তুড়ি মারলে পাতাগুলো ওঠে নামে, এটা জাতীয় টেলিগ্রাফ বলে, এবং এটার কার্যকারী রাখলে বাস্তুতে খুবই ভালো। এছাড়া আছে অশোক ফুলের গাছ। আমাদের যে মায়েরা যখন ওই অশোক ষষ্ঠী করে চৈত্র মাসে, তখনই কিন্তু এইটা কাজে লাগে যে অশোক ফুলের গাছ। এবং এই অশোক ফুল ছোট গাছই ফুল হয়, এগুলো বনসাই টাইপেরও করা যায় এবং আপনার বড় গাছে রোডেও লাগালে তখন বড়ও হয়। রঙ্গন আছে, এগুলো ছোট ছোট গাছ, ছোট ছোট টবে প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছরই ফুল হয়। এর দেখতেও সৌন্দর্য এবং সৌন্দর্য বৃদ্ধি করে এবং হেজ বা যে কোনো বর্ডার লাইনে দেখতে খুব সুন্দর লাগে।
ডর্ফ ভ্যারাইটি তাই তো এটা?
হ্যাঁ, ডব ভ্যারাইটি, হ্যাঁ, সারা বছরই ফুল হয়। এছাড়া আছে আপনার এখানে হচ্ছে আর আপনার ইয়ে গাছ, বাসক পাতার গাছ, যেটা বাসক ইয়ে সিরাপ তৈরি হয়, এই বাসক পাতার গাছ, এই বাসি সর্দি কাশি জ্বর এটা ভীষণ উপকারী। এছাড়া সুগারের আর একটা হচ্ছে পদ্ম গোলঞ্চ। পদ্ম গোলঞ্চ হয়, পদ্ম গোলঞ্চ এগুলো দেখা যায় যে অনেক সময় ঝোড়া জঙ্গলে বা বনেতে অনেক সময় দেখা যায় আজাভাবে গাছ হয়, এ খেলেও অনেকটা সুগার কমে যায়। এছাড়াও আছে আপনার গোলমরিচ, গোলমরিচের গাছ আপনি দেখতে পাচ্ছেন। গোলমরিচ, গোলমরিচে ভীষণভাবে উপকারী এবং আমাদের শরীরে অনেক সময় সর্দি কাশি জ্বর নানান রকম রোগকে মুক্ত করতে সাহায্য করে। এটা হচ্ছে হাড় ভাঙার গাছ, যেটা বলে হাড় জোড় বা হাড় ভাঙার গাছ। এইটা আপনার থেতো করে যদি আপনার কোনো জায়গায় হাড় ক্যারাক বা কিছু হয়, এইটা যদি বেটে লবণ করে দেওয়া যায়, এটা ভীষণ কার্যকারী।
এটা কি গাছ আছে?
এটা হচ্ছে আতা ফল, সীতাফল বলে, শরীফা। এটা আপনার ভীষণ কার্যকারী এবং খায়। এখন এই সময় আতার চাষ হয়। এটা পান,
পান কত?
পানা হচ্ছে একশো টাকা। ওটা হচ্ছে আকন্দর গাছ, শ্বেত আকন্দ। শ্বেত আকন্দর একটা একটা বিরাট বৈশিষ্ট্য, যেটা শিবের গলায় মালা টালা হয়।
আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার phone number nine four three two double four double zero four one.
কোথা থেকে আসছো তুমি?
আমি নিউ টাউন থেকে আসছি, হ্যাঁ, আমার বাড়ি নিউ টাউনে। এবং আপনি আপনারা দেখা যদি করতে চান এই ফোন নাম্বারে ফোন করবেন। যে কোনো গাছের সমস্যা বা বিভিন্ন রকম রোগ প্রতিরোধের যদি অসুবিধা হয় সেগুলো আমরা বলে দিতে পারি। Nine four three two double four double zero four one.
প্রচুর মেডিসিনাল প্ল্যান্টের কালেকশন প্রত্যেক সপ্তাহে তোমাদের জন্য নিয়ে আসে শ্রীকান্ত দা। তো বন্ধুরা সব কালেকশনগুলো দেখিয়ে এলাম, তো চলো পাশে একটা নার্সারিতে যাই। তো বন্ধুরা গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের, অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে।